নটোরিয়াস ক্রিমিনাল মানে কি? আমাদের জাতির কলঙ্ক, মুসলিম সমাজের জাতির কলঙ্ক হলো ওই নটোরিয়াস ক্রিমিনাল। উনি বড্ড বাপের বেটা বাপের বেটা করে না, তুমি কত বড় বাপের বেটা আমরা জানি। ভাঙড়ে আসো, ভাঙড়ের মানুষ তুমি কত বড় বাপের বেটা দু হাজার ছাব্বিশে তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে। তুমি ভাঙড়ের মানুষকে অনেক রক্ত ঝরিয়েছো, অনেক ঘর ভেঙেছো, ক্যানিংও তুমি ঘর ভেঙেছো। ক্যানিংয়ের লোককে এখনও তুমি উঠতে দাও না, আমার কাছে প্রমাণ আছে। ক্যানিংয়ের লোক এখনও সেই ঘর ভাড়ায় তারা আছে। কেন, কি অন্যায় করেছে তারা? পার্টি যে যা করতে পারে। তুমি যে কথাটা বললে যে ও বিধায়ক, সর্বপ্রথম আমি এই উত্তরটা দিই, কিসের বিধায়ক ও?
তৃণমূল কংগ্রেস করে তুমি।
তৃণমূল কংগ্রেস করে, তাহলে মানুষ তো ওনাকে ভোট দিয়ে বিধায়ক করেছে, তাহলে কিসের বিধায়ক? মানুষ কেন ভোট দেয় জনপ্রতিনিধিকে? আজকে ওহিদুল ইসলামকে কেন ভোট দিয়েছে, পঞ্চায়েত সমিতি জিতিয়েছে কেন, কিসের জন্য? মানুষ পরিষেবা পাওয়ার জন্য তো, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তো, মানুষকে সুখ দুঃখে পাশে থাকার জন্য তো। তাহলে ওই ওই মানুষটা, ওই নটোরিয়াস ক্রিমিনাল মানুষের সুখ দুঃখে পাশে থাকে কিনা আগে জিজ্ঞাসা করো, প্রশ্ন করো। আমি ওনাকে প্রশ্ন করলাম, তুমি কি কাজ করেছো? একটা কাজে তুমি নমুনা দেখাও যে এই কাজটা ভালো কাজ করেছো। তুমি একটা কাজ ভালো কাজ করো, ভাঙড়ের মানুষের হাতে এক হাতে বোম আর এক হাতে বন্দুক তুলে দিতে তুমি ভালোবাসো, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। তুমি এই কাজটা করতে পারো। আর একটা কাজ করতে পারো, ঘর ভাঙার কন্ট্রাক্ট লাও। আর একটা কাজ করতে পারো, তুমি মানুষের খুন করা কন্ট্রাক্টটা তুমি ভালো নিতে পারো। আর তুমি যে বলছো কিসের মুসলমান, তুমি কিসের মুসলমান? যে মানুষ ঘর ভাঙা কন্ট্রাক্ট নেয়, যে মানুষকে রমজান মাসে ইফতার করতে দেয় না, মারতে মারতে পায়খানা করে ফেলে, যে মানুষের জলকার লুট করে, যে গরিব দলিত আদিবাসীদের ঘর ভাঙে, গরিব মানুষের জমি জোর করে দখল করে নেয়,
উনি
তোলা তোলে খায়, সে বিধায়ক? ওই বিধায়ক আমরা চাই না। আমাদের বিধায়ক যে হোক, আমরা পীরজাদা নওশাদ সিদ্দিকীর মতন বিধায়ক চাই, যে বিধায়ক মানুষের জন্য কথা বলবে, যে বিধায়ক মানুষের এক হাতে খাতা এক হাতে পেন তুলে দেবে, যে মানুষের কোনো মায়ের চোখ দিয়ে পানি পড়বে চোখটা মুছিয়ে দেবে, কোনো মায়ের কোল যাতে খালি না হয়, আমরা সেরকম বিধায়ক চাই। আমরা কাজ চাই, আমরা শিক্ষা চাই, আমরা পাঁচশো টাকার ভাতা আমরা চাই না, আমরা কর্মসংস্থান চাই, আমরা একটা ভালো হসপিটাল চাই। আমরা ভাঙড়ে এই আগাছা কুগাছাগুলো তুলে আমরা উপড়ে ফেলে দিতে চাই। কেন? এই ভাঙড়কে আমরা একটা সুন্দর প্রতিষ্ঠাতা করতে চাই। ভাঙড় মানে শুধু বোম বন্দুকগুলির রাজত্ব নয়, ভাঙড় সারা বিশ্বে ছড়িয়ে, মানে সারা পশ্চিমবাংলা ছড়িয়ে গেছে যে ভাঙড় মানে বোম বন্দুকগুলি না। ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ শান্তি চায়। কিছু মমতা ব্যানার্জির গুন্ডা ক্রিমিনাল এইসব তারা ভাঙড়টাকে নিয়ে ছেলে খেলা করছে, কিছু গুন্ডাকে দিয়ে ক্ষমতা দিচ্ছে, এই জন্য এরা এই কাজ করছে। তা আমি বলছি যে মমতা ব্যানার্জি কি শুধু ভাঙড়কে নিয়ে রাজনীতি করতে চায়? তাহলে কেন সারা পশ্চিমবাংলায় যে মিটিং হয় না, ভাঙড়ে সেই মিটিং হচ্ছে? ভাঙড়ের মানুষের কর্মসংস্থান উঠে যাচ্ছে। একে বলছে তোকে মিটিংয়ে যেতে হবে, না গেলে তোর দোকান বন্ধ করে দেওয়া হবে, না গেলে তোকে কাজ থেকে বন্ধ করে দেওয়া হবে, না হলে তোকে কোম্পানিতে লোয়া হবে না। কেন একশো করে দুশো করে টাকা দিচ্ছ, মানুষের কাজ বন্ধ হয়ে যাচ্ছে। আমরা জিনিসের দাম কম চাই, আমরা এরকম এমএলএ চাই যে এমএলএ ভাঙড়ের বিধানসভায় উঠে মানুষের জন্য কথা বলে, আমরা সেই এমএলএ চাই।
উনি তো কিছুদিন আগে কি বলছিলেন যে নওশাদ সিদ্দিকী কি একটা বেশ বলেছিল, তিনি আবার নিজে নিজেই ক্ষমা চাচ্ছেন।
দেখো, তৃণমূল পার্টিটার নীতি ঠিক নেই, সেটা বাংলা কথা। তৃণমূল পার্টিটা চলে গুন্ডা মস্তান ক্রিমিনালের দ্বারায়, ধর্ষণের দ্বারাই তৃণমূল পার্টিটা চলে। যেতে বললাম কেন আজ আমার আবু সিদ্দিক ভাই, আনিস ভাই, তিলোত্তমা কাণ্ড থেকে শুরু করে কেন বিচার পেল না? প্রিয়াঙ্কা হাসদা থেকে শুরু করে কেন বিচার পেল না এরা? তাহলে মমতা ব্যানার্জি কথা দিয়েছিল, আমি মা মাটি মানুষের সরকার, এত হাজার চাকরি দেবো, এত কর্মসংস্থান দেবো, এত মাদ্রাসা শিক্ষক দেবো, এতগুলো মাদ্রাসা তৈরি করব। তাহলে এসব প্রতিশ্রুতি কি তিনি ভুল দিয়েছিল? তাহলে তার প্রতিশ্রুতিগুলো কোথায় গেল? ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। এই ছাব্বিশ হাজার পরিবার কে দেখবে? কে দেখবে? বড় বড় কথা বলে। আমি বলছি, ফের বলছি, যারাই তৃণমূল তারাই বিজেপি, যারাই বিজেপি তারাই তৃণমূল।
একটা ভিডিও বেশ ভাইরাল হচ্ছে, ক্যানিংপুরের বিধায়ক তিনি কখনো নামাজ পড়ছেন, কখনো ঢোল বাজাচ্ছেন, কখনো তানাকে পুজো করাচ্ছে। তানি তিনি মানুষ না ফেরেশতা?
দেখো, উনি মানুষ না, উনি একটা জানোয়ার পশু, উনি হচ্ছে জাতির কলঙ্ক। আমি তো বলছি উনি জাতির কলঙ্ক। নটোরিয়াস ক্রিমিনাল মানে কি ও নিজে জানে না। ও আমাদেরকে অনেক বড় বড় কথা বলে। নটোরিয়াস ক্রিমিনাল মানে কি? আমাদের জাতির কলঙ্ক, মুসলিম সমাজের জাতির কলঙ্ক হলো ওই নটোরিয়াস ক্রিমিনাল। উনি বড্ড বাপের বেটা বাপের বেটা করে না, তুমি কত বড় বাপের বেটা আমরা জানি। ভাঙড়ে আসো, ভাঙড়ের মানুষ তুমি কত বড় বাপের বেটা দু হাজার ছাব্বিশে তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে। তুমি ভাঙড়ের মানুষকে অনেক রক্ত ঝরিয়েছো, অনেক ঘর ভেঙেছো, ক্যানিংও তুমি ঘর ভেঙেছো। ক্যানিংয়ের লোককে এখনও তুমি উঠতে দাও না, আমার কাছে প্রমাণ আছে ক্যানিংয়ের লোক এখনও সেই ঘর ভাড়ায় তারা আছে। কেন, কী অন্যায় করেছে তারা? পার্টি যে যা করতে পারে, তোমার এত সাহস হয় কি করে? কে তোমাকে এত ক্ষমতা দেয়? তুমি মানুষকে নিয়ে ছেলে খেলা করছো।
তুমি চেলা চামুন্ডা লাগিয়ে দিচ্ছ, তুমি লাগিয়ে দিয়ে আমাদেরকে রাতের অন্ধকারে দুটো একটা ছেলেকে ধরে মারছো, মেরে আমাদের নামে দোষ দিচ্ছ। ওহিদুল ইসলামের একটা ফুটেজ দেখাক যে ওহিদুল ইসলাম কাউকে মেরেছে, একটা ফুটেজ দেখাক। আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা ফুটেজ ওহিদুল ইসলামকে দেখাক যে অমুককে লাঠি দিয়ে মেরেছে। তুমি আমাদের নামে মিথ্যা মিথ্যা খেয়ে দিচ্ছ কেন? তুমি তো বলছো তোমরা তো অনেক উন্নয়ন করেছো, তাহলে তোমরা কেন এত মিটিল মিছিল, এত মানুষকে ধরে কেন মারছো? তোমার এত ভয় লাগছে কেন? আমরা জানি না। তোমার মেন্টাল, তোমার চিকিৎসা করা দরকার অবিলম্বে। তোমার মাথাটা পাগল হয়ে গেছে, তুমি মেন্টালের মেন্টালে দেখাও ওষুধ, মানে তুমি মেন্টাল কারখানায় যাও, মেন্টাল হসপিটালে যাও, কারখানা বলাটা ভুলে, তুমি মেন্টাল হসপিটালে যাও অবিলম্বে। সম্পূর্ণ ওর পাতলাতে মাটি সরে গেছে। আর এই দু হাজার ছাব্বিশই ভাঙড় থেকে ওই নটোরিয়াস ক্রিমিনাল থেকে, ক্যানিং থেকে তিহার জেলে না পাঠাতে পারি, আগামী দিন আমরা দল করবো না, এটা দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি আমি।
চ্যালেঞ্জ তো
আগামী একদম চ্যালেঞ্জ করছি প্রকাশ্যে। ও কি চ্যালেঞ্জ করবে? আমরা বলছি ও কি চ্যালেঞ্জ করবে? আমার বাপ একটা, আমি কথা বলি দিয়ে যাচ্ছি আজকের, এক বাপের বেটা হয়ে আমি বলে যাচ্ছি, ক্যানিংয়ে এবং ভাঙড়ে ওনাকে যদি না হারিয়ে, ওনাকে পুরো হারিয়ে ওনাকে তিহার জেলে যদি না পাঠাতে পারি, তাহলে আমি কোনোদিন আর রাজনীতি করবো না, এটা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি।
উনি তাহলে কি ওহিদুল ইসলামকে ভয় পাচ্ছে?
সেটা ভাই আমি জানি না, আমি সেটা বলতে পারবো না ভাই, তবে এইটুকু বলতে পারি ভাঙড়ের মানুষ আমাদের পাশে আছে। আমরা মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই। আমরা ওইসব ঘর ভাঙা কন্ট্যাক্ট লেই না, আমরা মানুষ খুন করা কন্ট্যাক্ট লেই না, জলগাল লুট করা কন্ট্যাক্ট লেই না, আমরা মানুষের চোখ দিয়ে পানি ফেলি না, আমরা কোনো মায়ের কোল খালি করি না। এতদিন তো আরাবুল ইসলাম ছিল ভাঙড়ে, একটাও কোথাও কিছু ঝামেলা হয়েছে? তাহলে নটোরিয়াস ক্রিমিনাল এসে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগাচ্ছে, যুদ্ধ লাগিয়ে দিয়েছে কেন? তুমি একটা ঘর ভাঙা, তোমার কে সাহস দেয় এত? তুমি কোন হুনো? তুমি মানুষ তোমাকে জনপ্রতিনিধি করেছে মানুষের সুখ দুঃখে পাশে থাকার জন্য, তুমি কি করছো? তুমি কি করছো? মানুষ খুন করা কন্ট্যাক্ট নিচ্ছ, মানুষের ঘর ভাঙা, জমি লুটছো, আবাস যোজনার টাকা চুরি করছো,
উনি তো বলছেন যে ক্যানিং পূর্বে আমি যদি কাজ না করতাম তাহলে বাঙড়ে বুক ফুলে ঘুরতে পারতাম।
একদম সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কেন ক্যানিংয়ের লোকগুলো এখনও বাইরে আছে কেন?
উনি তো বলছেন উন্নয়ন করছি আমরা।
কিসের উন্নয়ন করো? তাহলে তুমি কেন এত লাফাচ্ছ? কেন তাহলে মানুষকে ধরে মারছো? কেন মানুষের দোকান বন্ধ করছো? কেন রাতের অন্ধকারে কেন মানুষকে মারছো তাহলে? কেন মানুষ, কেন আজকে রাজ্জাককে খুন করা হলো? সে যে দল করতে পারে, অধিকার আছে সবার, কেন মারা হলো তাহলে? এর জবাব দিক। আমি তো গত এতে একটা মিডিয়ায় বলেছি, আমার প্রশ্নের জবাব দিতে পারলে আমি তৃণমূলে জয়েন করবো। আমি গত এতে বলেছি, জবাব দিক ক্রিমিনাল।
চোরের মায়ের বড় গলা, লজ্জা। আমি মনে করতাম ওর এক কান কাটা, ও ওর এক কান কাটা না দু কান কাটা।
তাহলে ছাব্বিশ
আর একটা লোক, আর একটা এমপি এখানে আসে সায়নী ঘোষ, সে শুধু এসতেছে গান। কেন তোমার গান গাওয়ার জন্য মানুষ ভোট দিয়ে তোমাকে এতে পার দিল্লি পাঠিয়েছে? হ্যাঁ, আর নওশাদ সিদ্দিকীর কাছে হিসেব চাচ্ছ, পনেরো বছরের হিসেবটা আগে দাও, তারপরে আমরা নওশাদ সিদ্দিকীর হিসেব বাড়িতে বাড়িতে চিটিয়া খাম চিহ্ন করে পাঠিয়ে দেবো। তা যদি না পারি প্রত্যেক বুথে বুথে আমরা সাইনবোর্ড লাগিয়ে দেবো। এর আগে তো অনেক এমপি ছিল, তারা কী কাজ করেছে? কেন জেলা পরিষদের কাজগুলো বন্ধ? কেন পঞ্চায়েত সমিতি আমরা কাজ পাচ্ছি না? মানুষ আমাদেরকে জনপ্রতিনিধি করেছে, তাহলে আমাকে ফাঁকি দিচ্ছে না? আমাকে ফাঁকি দিচ্ছ, ওরা তো সাধারণ মানুষকে তুমি ফাঁকি দিচ্ছ।
কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হচ্ছিল, প্রাক্তন সাংসদ মিমিকে ইডি ডেকেছে, মূলত কী কারণে?
দেখো, ও বিষয়ে আমি বলতে পারবো না। আমি বললাম যে তৃণমূলের একশো আশি পার্সেন্ট লোক সব চোর। কেন আমাদেরকে চোর চোর বলতে পারে না? অন্য কোনো পার্টিকে চোর চোর বল, তৃণমূলের লোক গেলে চোর চোর কেন বলে? আমার কাছে এটা প্রশ্ন, কেন তৃণমূলের নেতা গেলে কেন চোর চোর বলে? আমি এই এই জবাবটা চাই। আমি তৃণমূলের ভাইদেরকে, তৃণমূলের নেতাদেরকে আমি প্রশ্ন করলাম যে তোমরা এই প্রশ্নের জবাবটা, তোমাদেরকে দেখলে কেন চোর চোর করে, এই জবাবটা দিতে হবে।
ওনারা তৃণমূল কংগ্রেসের লোকরাই তো বলে আমরা উন্নয়ন করি।
তাহলে কেন তোমাদের চোর চোর বলবে কেন? যে মোস্তানি করে তাকে মোস্তান বলে, যে ডাকাতি করে তাকে ডাকাতি ডাকাত বলে, আর যে চুরি করে তাকে চোর বলে, যে কয়লা চুরি করে তাকে কয়লা চোর বলে। কেন নওশাদ সিদ্দিকীকে চোর বলতে পারে না? আমাদেরকে অনেক বড় বড় কথা বলে, বলে জেল খেটে এসে ফুলের মালা গলা দিয়ে। আরে আমরা কি চুরি করে জেলে গিয়েছি? না কয়লা চুরি, না গরু চুরির টাকা, না ঘরের টাকা চুরি, না কারো জমি জোর করে দখল করে আমরা জেলে গিয়েছি। তোমরা তো ঘরের টাকা চুরি করে চলে যাচ্ছ, তোমরা তো রাস্তার টাকা চুরি করছো, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, মানুষ খুন করে যাচ্ছ তোমরা জেলে। তাই তোমাদের গলায় লোক ফুলের মালা দেবে? মানুষ বুঝে গেছে, এর জবাব ভাঙড়ের মানুষ দেবে, পশ্চিমবাংলার মানুষ দেবে আগামী দিন। শুধু সময়ের অপেক্ষা, তৈরি থেকো, শুধু তৈরি থেকো। যে কটা গুন্ডা, যে কটা মোস্তানি করছো, আশেপাশে অনেক উকুর ফুকুর করছো, আমি জানি। তোমাদের জবাব দু হাজার ছাব্বিশে দেবে এই ভাঙড়ের মানুষ। অনেক মারছো, অনেক সহ্য করছি আমরা, আমরা কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই, এটা আজকে বলে দিলাম।
বেশ, আপনার নাম?